আসসালামু আলাইকুম, আমার নাম মাহির। আমরা মধু সরিষা ফুলের মধু সংগ্রহ করার জন্য এসেছি। আমাদের বাসা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, জামালপুর, ইসলামপুর। এখানে সরিষা ফুলের মধু কালেকশন করার জন্য এসেছি। আমাদের এখানে প্রায় মধুর বক্স আছে প্রায় দুইশোর মতো। আমরা এখানে এখান থেকে আমাদের মধুটি সকল কোম্পানিতে যায়, দেশ বিদেশ প্রায় সকল সব কোম্পানিতে আমাদের এই মধুটি এখান থেকে যায়। সরিষা ফুলের মাঠে যে কয়দিন সরিষা থাকে, প্রায় এক মাসের মতো সরিষা ফুলের ফুল থাকে, সেই সরিষা ফুল থেকে মধু উৎপন্ন হয়। প্রায় এক মাস সরিষা ফুলের মধু উৎপন্ন হয়। আর আমরা এখানে তাঁবু টানিয়ে থাকি। এখানে আমরা লোক আছি তিনজন। এখানে আছি প্রায় এক মাস। আবহাওয়া খারাপের কারণে আমাদের মধুটি উৎপাদন একটু কম হচ্ছে হয়েছে এবছর। এখানে প্রায় এক টনের মতো মধু উৎপাদন হয়, কিন্তু আবহাওয়া খারাপের কারণে। আর আমরা পাহাড়ে ছিলাম, শেরপুর পাহাড়ে, ওখান থেকে হাতিতে এসে আমাদের মধুর বাক্স নষ্ট করে দিয়েছিল। সেই জন্য আমাদের মাছিটা একটু নর্মাল আছে, সেই জন্য মধুটা একটু কম উৎপাদন হচ্ছে।
ঘন কুয়াশা ও প্রতিকূল আবহাওয়ার কারণে উৎপাদন কিছুটা ব্যাহত হলেও জেলা জুড়ে হলুদ সরিষা খেতে মৌমাছির গুঞ্জনে ব্যস্ত সময় কাটাচ্ছেন মৌয়ালিরা।